নমস্কার বন্ধুরা, আজ রবিবারের এই সন্ধেবেলায় আমি অর্ক আপনাদের জন্য নিয়ে এসেছি এক নতুন স্বাদের গল্প। আসলে আজকের গল্পটা কোনো গল্প নয়, এটা একটা সত্যি ঘটনা। কিন্তু আমাদের যে শ্রোতা বন্ধুর সাথে এই ঘটনাটা ঘটেছে, উনি সেই ঘটনাটা দিয়েই একটা গল্প রচনা করে ফেলেছেন, আর সেটা উনি আমাদের চ্যানেলের সাথে শেয়ার করেছেন। তাহলে চলুন আজকের এপিসোডটা এই গল্পরূপী ঘটনা দিয়েই শুরু করা যাক। আজকের গল্পের প্রধান চরিত্রের নাম হল চিরসুন্দর চক্রবর্তী, আর উনি পেশায় একজন লেখক। কিন্তু বিগত কিছুদিন ধরে চিরসুন্দরবাবু কিছুতেই তার কাজে মনোনিবেশ করতে পারছিলেন না। আর তার প্রধান কারণ হল কিছুদিন থেকেই রাতে ভালো করে ওনার ঘুম হচ্ছিল না। তিনি চোখ বন্ধ করলেই কিছু ভয়ঙ্কর চেহারা তার চোখের সামনে ভাসতে থাকত, আর তৎক্ষণাৎ ভয়ে আতঙ্কে তার ঘুম ভেঙে যেত। যদিও তার স্ত্রী রুমেলা এই ব্যাপারে তাকে বহুবারই জিজ্ঞেস করেছেন, কিন্তু প্রতিবারেই কোনো না কোনো বাহানা দিয়ে তিনি আসল সত্যিটা তার স্ত্রীর থেকে গোপন করেছেন। তিনি কিছুতেই বুঝতে পারছিলেন না যে কেন তার সাথে এমনটা হচ্ছে। আর এদিকে দিন বাড়ার সাথে সাথে তার এই রোগটা বাড়তেই থাকে। অগত্যা আর কোনো উপায় না দেখে তিনি তার স্ত্রী রুমেলাকে সবটা খুলে বললেন। সব শুনে রুমেলা বেশ একটু চিন্তিত হয়ে পড়েন। তিনি চিরসুন্দর বাবুকে ডাক্তার ঘোষের সাথে এই ব্যাপারে একটু পরামর্শ করতে বললেন। ডাক্তার ঘোষ চিরসুন্দর বাবুকে বেশ ভালো করেই অনেকবার পরীক্ষা নিরীক্ষা করেন এবং সবশেষে উনি বললেন,
দেখুন চিরসুন্দরবাবু, আপনি কিন্তু একদম সুস্থই আছেন। আপনার তো মশাই কোনো সমস্যাই নেই, আপনি একদম ফিট।
ডাক্তারের কথা শুনে চিরসুন্দরবাবু বলে উঠলেন,
তাহলে ডাক্তারবাবু, আমি যে সমস্ত স্বপ্নগুলো দেখি সেগুলো কি, আর কেনই বা দেখি?
প্রশ্নোত্তরে ডাক্তার ঘোষ হাসতে হাসতে বললেন,
আরে ওইসব কিছুই না, আপনি আসলে অত্যাধিক মানসিক চাপে আছেন তো, আবার তার মধ্যে আপনি নিজেই গল্পের পটভূমির জন্য নানান লৌকিক অলৌকিক গল্পের বই পড়েন, তাই হয়তো আপনার সামান্য একটু হ্যালুসিনেশন হচ্ছে।
এইবার চিরসুন্দরবাবু একটু চিন্তিত হয়ে ডাক্তারকে এর থেকে বাঁচার উপায়টা জিজ্ঞেস করলেন। ডাক্তার ঘোষ ওনাকে বললেন,
আরে বাবা, আপনাকে তেমন বিশেষ কিছুই করতে হবে না, আপনি জাস্ট কিছুদিন একটু রেস্ট নিন, আর যদি সম্ভব হয় তাহলে একটু হাওয়া বদল করে আসুন। আর হ্যাঁ, এখন থেকে কিন্তু ভূত প্রেতের গল্পের বই পড়াটা মাসখানেকের জন্য একদম বন্ধ রাখতে হবে, তাহলেই দেখবেন সব ঠিক হয়ে যাবে।
ডাক্তারের চেম্বার থেকে বের হয়ে চিরসুন্দরবাবু এবার একটু নিশ্চিন্ত হলেন। উনি মনে মনে ভাবলেন,
যাক বাবা, তার মানে আমার তেমন বিশেষ কোনো সমস্যা নেই।
এবার উনি সোজা সাত মাথার একটা চায়ের দোকানে এসে চা খান। তারপর রাত আটটার বাসটা ধরে নিজের বাড়ি চলে আসেন। চিরসুন্দরবাবুর বাড়িটা একটা পরিত্যক্ত প্রাইভেট হসপিটালের পিছন দিকে ছিল। হসপিটালটা পরিত্যক্ত হওয়ার মূল কারণ ছিল জমির মালিক ও হসপিটাল কর্তৃপক্ষের মধ্যে জমি সংক্রান্ত বিবাদ, যার ফলস্বরূপ আজ প্রায় বছর আটেক ধরে হসপিটালটা একদম বন্ধ হয়েই পড়ে আছে। বিল্ডিংয়ের অনেক জানলা দরজাই ভেঙে গেছে এবং দু একটা তো কোনো মতে কবজার সাথে আটকে রয়েছে। এক কথায় পুরো হসপিটালটাই একটা পোড়ো বাড়িতে পরিণত হয়েছে। গভীর রাতে ওইদিকে তাকালেই কেমন যেন গাটা ছমছম করে ওঠে, মনে হয় যেন ওই জানলাগুলো দিয়ে এক্ষুনি কোনো একটা বীভৎস মুখ বেরিয়ে আসবে। চিরসুন্দরবাবুর আসা যাওয়ার রাস্তাটা এই হসপিটালের সামনে দিয়েই ছিল, আর তাই প্রায় প্রতিদিনই তার একবার হলেও সেই হসপিটালটার দিকে চোখ যেত। কিন্তু সেই দিন তিনি আর কোনো দিকে না তাকিয়ে সোজা তার বাড়ি চলে আসেন। বাড়িতে এসে তিনি দেখেন পুরো বাড়িটাই খালি পড়ে আছে। তিনি তার স্ত্রী রুমেলার নাম ধরে দু একবার ডাকার পরও যখন কোনো উত্তর পেলেন না, তখন বাধ্য হয়ে তিনি রুমেলাকে ফোন করলেন। ফোন ধরেই রুমেলা প্রথমে বলে উঠল,
শোনো না, আমার মায়ের শরীরটা না হঠাৎ করে একটু খারাপ হয়েছে, আর এদিকে ভাইও শহরে নেই, তাই আমি বাধ্য হয়ে মাকে দেখার জন্য এখানে এসেছি।
তখন চিরসুন্দরবাবু ওনার স্ত্রীকে বললেন,
তা তুমি মায়ের বাড়ি চলে গেছো ঠিক আছে, কিন্তু আমাকে তো একবার ফোন করে জানাতে পারতে, তাই না?
হ্যাঁ, তুমি ঠিক বলছো, কিন্তু তাড়াহুড়োর মধ্যে তোমাকে ফোন করার কথাটা আমার মাথাতেই আসেনি, এজন্য সরি। আর তোমার রাতের খাবারটা আমি ফ্রিজে রেখে এসেছি, তুমি একটু গরম করে খেয়ে নিও প্লিজ। আমি কাল সকালেই চলে আসবো।
এরপর রুমেলা চিরসুন্দর বাবুর সাথে আরও দু এক কথা বলে ফোনটা রেখে দেয়। চিরসুন্দর বাবুও আর কিছু বললেন না, কারণ একা থাকতে তার খুব একটা আপত্তি ছিল না। এর আগেও যখন তার শাশুড়ি মায়ের শরীর খারাপ হয়েছিল তখন তার স্ত্রী তার মাকে সেবা করার জন্য প্রায় অনেক দিনই তার কাছে থাকেন। সেবারও কিন্তু তিনি নিজে হাতেই সব গুছিয়ে নিয়েছিলেন। কিন্তু সমস্যাটা হচ্ছে ইদানিং বাড়িতে তার স্ত্রী থাকাকালীনও তার ভয় লাগে, আর সেখানে আজ তো পুরো বাড়িটাই খালি। এটা ভেবেই তার গাটা ছমছম করে উঠল এবং তিনি ঘামতে শুরু করলেন। তিনি যে শুধু ঘামছিলেন তাই নয়, তার সাথে সাথেই তার পুরো শরীরটাও কেমন জানি একটু ভারী ভারী হতে লাগল।
রাত তখন এগারোটা হবে, আর এইসব এলাকায় রাত এগারোটা মানে কিন্তু কিছুই নয়। ছেলেমেয়েরা তো রাত বারোটা পর্যন্ত এই রাস্তা দিয়েই চলাফেরা করে। কিন্তু তবে আমি ভয় পাচ্ছি কেন? নিজের মনে মনেই চিরসুন্দরবাবু এই কথাগুলো নিজেকে বলে উঠলেন। তারপর উনি নিজের সিগারেটের প্যাকেটটা হাতে নিয়ে দেখলেন যে তাতে আর একটা সিগারেটও অবশিষ্ট নেই। আসলে আজ ডাক্তারের কাছে যাবার তাড়াতে তার সিগারেটের কথাটা একদম খেয়ালই ছিল না। অগত্যা আর কোনো উপায় না পেয়ে তিনি বাড়ির মেন গেটে তালা ঝুলিয়ে রাস্তার মোড়ের পানের দোকানটার দিকে হাঁটা দেন। কিছুটা রাস্তা হাঁটার পরই চিরসুন্দরবাবু দেখলেন যে সমস্ত রাস্তাঘাট একদম ফাঁকা ফাঁকা। তিনি নিজেই নিজের মনে মনে বলে উঠলেন,
কি ব্যাপার, আজ রাস্তা এত খালি খালি কেন? ছেলেপেলে কাউকেই তো দেখছি না, ব্যাপারটা কি?
তারপর তিনি ভাবলেন হয়তো আজ একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়ার জন্য কেউ বাইরে নেই, রাতও অবশ্য কম হয়নি, তাই স্বাভাবিকভাবেই রাস্তাটা হয়তো একটু শুনশান। এরপর রাস্তার মোড়ের পানের দোকান থেকে সিগারেট নিয়ে তিনি বাড়ির দিকে রওনা দিলেন। কিন্তু কিছুটা রাস্তা আসতেই হঠাৎ করে রাস্তার স্ট্রিট লাইটটা বন্ধ হয়ে যায়। তিনি ভাবলেন হয়তো এই এলাকায় কারেন্ট চলে গেছে। চারপাশের ঘুটঘুটে অন্ধকারের মধ্যে দিয়েই চিরসুন্দরবাবু ধীরে ধীরে বাড়ির দিকে অগ্রসর হতে লাগলেন। প্রথমে তিনি অন্ধকারের মধ্যে কোথায় পা ফেলছিলেন ঠিক বুঝতে পারছিলেন না, কিন্তু কিছুক্ষণ পর অন্ধকারে তার চোখ সয়ে গেল, আর তারপর উনি মোটামুটি রাস্তাটা বেশ ভালোই পরিষ্কার দেখতে পাচ্ছিলেন। এইবার তিনি রাস্তার পাশের সেই পরিত্যক্ত হসপিটালটার সামনে দিয়ে এগিয়ে চললেন। হঠাৎ হসপিটালের ভিতর থেকে একটা চিৎকার তার কানে ভেসে এলো। তিনি আশেপাশে তাকিয়ে ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করলেন, কিন্তু কাউকেই দেখতে পেলেন না। এইবার তার মনের মধ্যে একটা দুরু দুরু ভাব শুরু হলো, কিন্তু তিনি তবুও সামনের দিকে এগিয়ে চললেন। এইবার হঠাৎ করেই হসপিটাল বিল্ডিংয়ের দোতলা থেকে একটা জানলা সশব্দে ধপাস করে মাটিতে আছড়ে পড়ল। উনি স্পষ্ট দেখলেন যে দোতলার দুটো জানলার মধ্যে একটা জানলা মাটিতে পড়েছে আর একটা তখনও ঝুলছে। এইবার উনি একটু তাড়াতাড়ি করেই নিজের বাড়ির দিকে এগিয়ে চললেন। বলতে গেলে চিরসুন্দরবাবু একটু দৌড়েই তার বাড়ির দিকে যেতে লাগলেন। কিন্তু বাড়ির কাছে গিয়ে আর এক বিপত্তি। বাড়ির সামনে গিয়ে উনি দেখলেন একটা বিশালকায় কালো বিড়াল তার বাড়ির সদর দরজার পথ আগলে দাঁড়িয়ে আছে। তিনি যতবারই সেই বিড়ালটাকে তাড়াতে চাইলেন, বিড়ালটাও ঠিক ততবারই চিরসুন্দর বাবুর দিকে তেড়ে তেড়ে এগিয়ে আসতে লাগল। রাতের বেলায় দু পায়ের ফাঁক দিয়ে কালো বিড়াল চলে যাওয়া নাকি ভালো লক্ষণ নয়। তিনি শুনেছিলেন এতে নাকি সেই ব্যক্তির মৃত্যু পর্যন্ত হতে পারে।
ভয়ে আর আতঙ্কে চিরসুন্দরবাবুর গলা শুকিয়ে গেল। তিনি যে চিৎকার করে কারোর কাছে একটু সাহায্য চাইবেন সেটাও করতে পারছিলেন না। তার গলা থেকে যেই আওয়াজটা বের হচ্ছিল সেটা অন্য কেউ তো দূরের কথা, নিজেও ঠিক করে শুনতে পাচ্ছিলেন না। এইবার চিরসুন্দরবাবুর সারা শরীর থরথর করে কাঁপতে লাগল। এই ঠান্ডাতেও তিনি ঘেমে একদম স্নান হয়ে যাচ্ছিলেন। আর এদিকে বিড়ালটাও দাঁত বার করে ধীরে ধীরে ওনার দিকে এগিয়ে যেতে লাগল। মনে হচ্ছিল যেন সুযোগ পেলেই সে চিরসুন্দরবাবুর গলার নলিটা ছিঁড়ে নেবে। সেই নির্জন রাস্তায় অসহায়ের মতো চিরসুন্দরবাবু একা দাঁড়িয়েছিলেন। ভয়ে তৃষ্ণায় তার গলা একদম কাঠ হয়ে যাচ্ছিল। আর কোনো উপায় না দেখে শেষমেশ তিনি চোখ বন্ধ করে ভগবানের নাম স্মরণ করতে লাগলেন। কিছুক্ষণ পর চোখ খুলে তিনি একদম অবাক হয়ে যান। তিনি দেখলেন তার সামনে কিছুই নেই। কোথায় রাস্তা, কোথায় সেই কালো বিড়াল? তার পরিবর্তে তিনি নিজেকে বিছানার ওপর শোয়া অবস্থায় পেলেন। তার মাথার উপর সবেগে সিলিং ফ্যানটা বন বন করে ঘুরছে, আর ঘরের মধ্যে এনার্জি বাল্বটাও জ্বলছে। তিনি অনুভব করলেন তার পিঠের নিচের দিকের বিছানাটা ভিজে একদম চুপসে গেছে। এরপর উনি বিছানা থেকে উঠে টেবিলের উপর রাখা বোতল থেকে জল খেলেন, আর তারপর ঘরের দরজা জানলা বন্ধ করে আবার শুয়ে পড়লেন। বন্ধুরা, আজকের গল্পটা এখানেই শেষ হলো। গল্পটা কেমন লাগলো তা কিন্তু আপনারা দয়া করে আমাদেরকে জানাবেন, কারণ আপনারা জানালেই আমরা বাকি লেখকদের আপনাদের মতামতটা সরাসরি জানাতে পারি, আর সেই ক্ষেত্রে তারাও অনেক উৎসাহিত হয়ে তাদের লেখার পরিধি বাড়িয়ে দেয়। গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হচ্ছে আগামী শুক্রবার ও রবিবার ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণের জন্য আপনাদের সবাইকে শুভরাত্রি।